আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে দেখেন আমার ঘাসের জমি, এ সময় হয়তো বা অনেকেরই ঘাসের শর্ট থাকে, মানে প্রচুর পরিমাণ শর্ট থাকে। তো এই সময় অবশ্যই ঘাসটা আগে ভাগে সংগ্রহ করে রাখবেন। আমিও জানি যে আমার ঘাসের শর্ট পড়বো, যার কারণে আমি এরকমভাবে ঘাস চাষ করে রাখছি। এটা কিন্তু নেপিয়ার ঘাস, আর এটা কিন্তু এত মানে বেশি ক্ষেত সাফ করতে হয় না বা আগাছা পরিষ্কার করতে হয় না, তারপরে মাশাআল্লাহ ভালো হয়। তো দেখেন কীরকম গ্রোথ, দেখেন ভুট্টা গাছ আর ভুট্টা গাছের সমান শেপ, এমনি হয়তো ক্যামেরাতে কীরকম দেখা যায় জানি না, তো এরকমভাবে দেখেন ভুট্টা গাছের সমান। তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ। যাদের এই সময় ঘাসের শর্ট পরে অবশ্যই নেপিয়ারটা লাগাই দেবেন। আর নেপিয়ারটা আমি লাগাই খুব সাধারণভাবে দেখাই, এই দেখেন সাথে কিন্তু এই জংলি ঘাসও আছে যেগুলো আমি ভেড়ারে খাওয়াই। ওই দেখেন ঘাস, নেপিয়ার ঘাস পাতলা পাতলা লাগাই রাখছি, আর সাথে সেই ঘাস হইব একের ভিতরে দুই। তো আসলে এত বেশি পরিচর্যা করতে হয় না, এই বাংলা ঘাসের চাইতে অনেক বেশি হয়। আমি জানি না অন্যগুলা কেমন হয় কি আসে বিষয়, কিন্তু আমার কাছে মনে হয় যে নেপিয়ারটা আমি যেহেতু করছি, নেপিয়ারটা মোটামুটি ভালো ফলন আছে, খারাপ না। তো দেখেন ঘাস হইতেছে, আবার এই যে যেগুলা অরিজিনালি মাটিতে হয় ওইটা হইতেছে। আমি তো বাণিজ্যিকভাবে এমনি চাষ করি না, হয়তো বা যারা ঘাসের ফলন আরো বেশি হইব, কিন্তু এরকম খাটনি দিতে হইব, পরিশ্রম করতে হইব, সাফ করতে হইব। যেহেতু আমি বোধ এই ছয় মাসের মতো ঘাস পাই, পরে আমার আর ঘাসের প্রয়োজন হয় না, পানিতে তুলে যায় ছয় সাত মাস পরে। এর কারণে আমার এত বেশি ঘাসের দরকারও পড়ে না। তো যতটুকু হয়েছে ওটুকু আলহামদুলিল্লাহ চলে, আমার এর চেয়ে বেশি ঘাসের দরকার নাই। যারা ঘাস দিলে কি এরকম ঘাসের মধ্যে হইব কিনা সেটা আমি জানি না। আমি দেখছি যারা ঘাসের ক্ষেত অনেক পরিষ্কার করে লাগাইতে হয়, তো আমি এরকম পরিষ্কার টরিষ্কার কিছুই করি নাই। শুধু খালি মানে পানি যাওয়ার সময় এগুলা গাড়িতেছি, যখন মাটির নরম থাকে তখন কিন্তু গাড়িতেছি, তারপরে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে ঘাস, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যেগুলো আগে কাটছি এগুলো বড় হয়ে গেছে, যেগুলো বাদে কাটছি এগুলো ছোটো হয়ে গেছে, ছোটো মানে এক সাইড থেকে কাটি। তো আসলে যারা এই গাছ চাষ করেন অবশ্যই করতে পারেন নেপিয়ার গাছটা। আমি জানি না যারা গাছ কীরকম হয়, যার কারণে আমি বলতে পারি না। এটা মাশাআল্লাহ অনেক বেশি হয়। তো যদি কেউ চাষ করতে চান তাহলে ইনশাআল্লাহ করতে পারেন। আমি ওইটা কি করি, মানে আগে বাড়ির আঙিনায় মানে লাগায় রাখি, যখন এগুলা কাটিং হয় তখন আবার বাড়িতে মানে নামাতাই না লাগাই আর কি। তো দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গ্রোথ গাছের। এই সময়টার মধ্যে সবের গাছের শর্ট পড়ে, আমার শর্ট পড়ছিল কিন্তু এখন আর পড়বো না, কারণ এটা গাছ হয়ে গেছে অলরেডি। তো এক সাইড দিয়ে কাটা শুরু করলাম, আর এক সাইড দিয়ে হইব।
তো দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। আর এই ঘাস করলে কিন্তু কাটনিও কম, বাংলা ঘাসটা মানে অনেক বেশি সার পানি লাগে, ওটাতে কিন্তু একবারে সার পানি কম লাগে না, কম লাগে। তো যদি কেউ চাষ করতে চান তাহলে এরকমভাবে করতে পারেন অফ সময়, যেহেতু এখন ঘাসের সংকট আপনারা সবাই জানেন। তো অ্যাডভান্স করে যদি রাখেন তাহলে ওই সময় ঘাসের শর্টটা পড়বে না আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম। আর যে কোনো পরামর্শের জন্য ফোন অথবা মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।